স্কিনি যে সুন্দর একটা ফ্লোরাল কেক দেখতে পাচ্ছেন, আজকে এই কেকটার পুরো ডিটেলস শেয়ার করব। এই কেকটা তৈরি করতে আমি মোট কয়টা নজেল ইউজ করেছি এবং কালারগুলো কীভাবে এনেছি সব কিছুরই ডিটেলস শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Nipu's creation. তো দীর্ঘদিন ধরে আপনারা আমার পেজের সাথে যুক্ত আছেন এবং আমাকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের অনুপ্রেরণায় আমি এত সুন্দর করে কেক মেকিং করতে পারি। তো তার জন্য সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং সকলকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে দেখুন, আমি এখানে একটা ফ্লাওয়ার করে নিয়েছি। তো সেই ফ্লাওয়ারটা আমি করেছি হচ্ছে রোজ পিঙ্ক কালার দিয়ে আমি এটার কালারটা এনেছিলাম। আর আমি যেই নজলটা ইউজ করতেছি, তো বড় ফুলের জন্য কিন্তু আমি একটা নজল ইউজ করেই সবগুলো ফ্লাওয়ার তৈরি করেছিলাম। তো এইখানে আমার নজলটা হচ্ছে দুইশো চব্বিশ নম্বর রোজ নজেল। আর এই নজলটা আপনারা খুব সহজেই চিনবেন। দেখুন, এইটার মাথাটা একটু গর্ত টাইপের। তো এখন আমি এখানে ফ্লাওয়ার করে দিয়েছিলাম হোয়াইট এবং পিঙ্ক দিয়ে, তো এটা হচ্ছে রোজ পিঙ্ক। আর এখন আমি এখানে জাস্ট একটু ক্রিম কালার দিয়ে আর একটু ফ্লাওয়ার করে দিব। তো এই ফ্লাওয়ারগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়। অ্যাকচুয়ালি ডবল পেটালের এই ফ্লাওয়ার এবং মাঝখানে রেণুটা দিলেই কিন্তু ফ্লাওয়ারের সৌন্দর্য অনেক বেড়ে যায়। তো এই কেকটা ছিল আমার এক পাউন্ডের একটা পুচকো কেক। আর এই কেকটা যে আপুটা অর্ডার করেছিল, এটা তার ফার্স্ট অর্ডার ছিল আমার কাছে। সে হুসিন্দি বাজার থেকে আমাকে অর্ডারটা করেছিল আর এই কেকটা আমি ডেলিভারি করেছিলাম হুসিন্দি বাজার। তো হুসিন্দির সাইড থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভালো অর্ডার আসে। তো আপনারা ওই সাইড থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার পেজের সাথে কানেক্ট আছেন, তো অবশ্যই তাদের কেকের প্রয়োজন হলে আমাকে ইনবক্স করবেন। তো এখন আমি এখানে যে নজেলটা ইউজ করতেছি সেটা হচ্ছে একশো এক নাম্বার রোজ নজেল, মানে একদম ছোট্ট যে নজেলটা সেই নজেল দিয়ে আমি এখানে ছোট ছোট কিছু চেরি করে নিয়েছি। আর এখন আমি এখানে গ্রিন কালার দিয়ে কিছু পাতা দিয়ে দিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। তো এই গ্রিন কালারটার সাথে কিন্তু আমি জাস্ট একটু রেড কালার মিক্সিং করেছিলাম, যার জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা মানে ডিপ গ্রিন চলে আসছে। আর এই কালারটা দিয়ে পাতা করলে কিন্তু পাতার কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। তো এখন আমি জাস্ট এখানে একটু রেড কালার দিয়ে রেনু টাইপের করে দিচ্ছি, মানে এখানে যে কারুকাজের মতন একটা ডিজাইন। তো মাশাআল্লাহ আমার এই কেকটা আপু পছন্দ করেছিল এবং আলহামদুলিল্লাহ তার রিভিউ খুবই ভালো ছিল। সে এবং তার ফ্যামিলি সবাই কেকটা খুবই পছন্দ করেছে। তো আপনাদের কাছে এই কেক টিউটোরিয়ালটা কেমন লেগেছে এবং এই ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও ফলো করে নাই অবশ্যই একটু ফলো করে দিবেন। তো এই তো আমার কেক কমপ্লিট। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।